নমস্কার। রত্ন ব্যতীত কারো কি জীবনের দশা পরিবর্তন হয়, ভাগ্যোদয় হতে পারে? দীর্ঘদিন কিন্তু চিন্তা করেছিলাম এই ব্যাপারটা নিয়ে। আসলে রত্ন ধারণ কি প্রভাব ফেলে, যে গ্রহটা দেখুন আপনার শরীরে ডিস্টারবেন্স করছে তাকে হয়তো কিছুটা এনার্জাইজ করে, এটা অবশ্যই করে যদি রত্নটা জেনুইন হয়। আমার মনে করুন সামর্থ্য নেই, সামর্থ্য না থাকার পরে তাহলে কি আমার কোনোভাবে সম্ভব নয় আপনার আমার জীবনটাকে প্রোগ্রেস করার? এটা নিয়েই চিন্তা ছিল। কারণ এখন অধিকাংশ মানুষকেই যখন বলতে যাই এটা, সে চিন্তা করে একটু কমে হবে না। ব্যাপার হচ্ছে এই করুণ মুখে যখন আপনাকে বলবে তখন আপনি পারবেন তাকে একটা পোখরাজ লিখে দিতে, একটা চুনি লিখে দিতে? কেন বিকল্পগুলো নেই? পোখরাজের বিকল্প কি টোপাজ নয়? চুনির বিকল্প কি স্টার রুবি নয়? পান্নার বিকল্প কি গ্রিন টারমালিন নয়? আছে তো। তাহলে এগুলো কি দেওয়া যায় না? যায়। গোমেদ আর ক্যাটসাই নিয়ে তো বিভিন্ন সময় বলেছি যে ভুল করো এই দুটো জিনিস ব্যবহার করবেন না, জীবনটা গণ্ডিবদ্ধ হয়ে যাবে, শত্রুতা বৃদ্ধি হবে। এগুলো জানা আমাদের উপর পরীক্ষা করা। এবারে কথা হচ্ছে কারো মনে করুন সামর্থ্য নেই কিছু করার, কিন্তু তাকে জীবনে শাইন করার প্রচেষ্টা আছে এবং তাকে প্রথমে চিন্তা করতে হবে যে কোনো একদিন উঠে যে আমি কিছু করব। প্রথমে এই মনোভাবটা মনের মধ্যে আনতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে চানটা সেরে ফেলুন, চান সেরে সূর্যদেবকে জল দিন। জলের মধ্যে তামার ঘটির মধ্যে বিশুদ্ধ জল, গঙ্গা জল, বিশুদ্ধ জল যা পারেন, একটু চাল একটু কুমকুম দেবেন, যদি লাল ফুল হয় খুবই ভালো, দিয়ে সূর্যদেবকে জলটা দিন। সূর্যের মন্ত্র যদি জানেন ওম জবা কুসুম শঙ্কর্ষং, তাহলে বলবেন, নাহলে পরে ওম সূর্যায় নমঃ এইটুকু বলতে হবে। তারপর ওই স্থানে বসে যান, বসে সূর্যদেবের দিকে তাকিয়ে সকালে কয়েকটা প্রাণায়াম করে যান, অনুলোম বিলোম, কপালভাতি, ভ্রামরী, হৃদয় মুদ্রা, তারপরে হৃদয় মুদ্রা, তারপরে অন্যান্য এক্সারসাইজগুলো করবেন। করে হাত জোর করে কিছুক্ষণ সূর্যদেবের দিকে তাকিয়ে থাকবেন, তাকিয়ে নমস্কার করবেন, ভূমি থেকে উঠে পড়বেন। যদি পারেন ওই সময় ক্ল্যাপিং থেরাপিটা অভ্যেস করবেন। এটা তার মানে মঙ্গল অ্যাক্টিভেট হয়ে গেল, সূর্য অ্যাক্টিভেট হয়ে গেল। এবার আপনার মধ্যে দেখবেন এনার্জিটা আস্তে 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 আসবে। অতঃপর খাওয়ার পরে একটি চুইংগাম খাওয়া অভ্যেস করুন। আমি আর বারে বারে বলছি আপনাদের সবাইকে বলছি, এর জন্য খরচা বেশি পয়সা লাগে না, এক টাকা দিয়ে একটা চুইংগাম পাওয়া যায়। দুবেলা খাওয়ার পরে একটা করে চুইংগাম চেবান। যেদিন থেকে চেবাবেন ঠিক সেই দিন থেকে দেখবেন আপনার কথাবার্তা সাবলীল, আপনার মুখের চেহারা স্বাভাবিক, আপনার মধ্যে অ্যাক্টিভিটি বেশ জিনিস তৈরি হচ্ছে, আপনার মধ্যে পজিটিভনেস আসছে। এগুলো কিন্তু আমরা নিজেরা পরীক্ষা করি করে বলছি।
তো চুইংগাম খাওয়াটা তো কোনো বিরাট ব্যাপার নয়। অতঃপর নিজের চেহারাটার দিকে তাকান। Are you presentable? Are you presentable to the world? আপনি নিজের ফেসটাকে না পজিটিভ রাখুন। যদি দাড়ি টাড়ি থাকে তাকে একটু শেভ করুন, ট্রিমিং করুন, মুখটাকে পরিষ্কার রাখুন, হাতের যত্ন, পায়ের যত্ন ওগুলো নেবেন। মানে এই হাত আর পা কিন্তু আমাদের এক্সিকিউটার্স, এটা মনে রাখবেন। এই দুটো জিনিসকে যত্ন নেবেন, এগুলোতেও খরচার ব্যাপার নেই। অতঃপর আপনার পোশাক, পোশাক সবসময় চেষ্টা করতে হবে প্লেন শেডের মধ্যে চলে যেতে। এই চক্কর বক্কর মার্কা, এই চেক স্ট্রাইপ, এগুলোকে বন্ধ করুন কিছুদিন। আর যে দিনের যে কালার, সেই কালারটাকে ব্যবহার করুন। কালার এনার্জি এসে গেল আপনার শরীরের উপর, কালার এনার্জি, যেটা আপনার স্টোন। মানে আজকে মনে করুন কোনো কারণে বুধবার, এই বুধবারের হচ্ছে হালকা যে কোনো সবুজের শেড, যে কোনোটা পরতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তারপরে হয়ে গেল পোশাক। অতঃপর হাতে একটা ঘড়ি পরা অভ্যেস করুন, কেন সময় আপনাদের সাথে নেই, যার জন্য প্রবলেম। ঘড়ি মানে কিন্তু কালো একটা ফেব্রিকের বেল্ট বা লেদার বেল্টের নয়, মেটাল বেল্টের ঘড়ি। পকেটে পেন রাখুন, নিজেকে পজিটিভ রাখুন, চেষ্টা করুন আমি কিছু করবো এই মনোভাবটা আনতে। অতঃপর সব সময় দেখবেন একটা প্রচেষ্টার মধ্যে থাকুন যে আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু করতে হবে। এই সময় যদি প্রয়োজন হয় আপনি পাঁচমুখী রুদ্রাক্ষর তিন চারটে বিটস গলায় ধারণ করে রাখুন, যদি আপনার সামর্থ্য না থাকে। আর যদি সামান্য কিছু থাকে, তিনটে পাঁচমুখী, তিনটে সাতমুখী চুপচাপ গলায় ইয়ে করে দিন, পরে নিন শিব ঠাকুরের নামে, জয় ভোলেনাথ বলে ধারণ করে নিন। দেখবেন আপনার অনেক কিছু কিন্তু জীবনে চেঞ্জ হতে থাকবে। মানে যদি একটা সুলেমানি হাকিক ব্রেসলেট নেবার মতো ক্ষমতা থাকে, যেগুলো হাজার বারোশো টাকা তেরোশো টাকার মধ্যে পাওয়া যায়, একটা ব্রেসলেট অন্তত পরে নিন। অতঃপর যারা এটাও এর থেকে একটু অ্যাফোর্ড করতে পারেন, একটা ফিরোজা। এই আর কোনো রত্নের মধ্যে আপনাকে যেতে হবে না। আপনার হরস্কোপে যে গ্রহ যে অবস্থায় থাকুক, যদি সম্ভব হয় অ্যাস্ট্রোলজারকে দেখাবেন, আর যদি না হয় আপনি বুঝবেন যে আপনার কোন জায়গাটা ডিস্টার্ব করছে। দেখবেন বেশিরভাগই তো অবস্ট্রাকশন, তো অবস্ট্রাকশনের মূলত তিনটে, শনি, রাহু, কেতু। এই তিনটাকে মানে সুলেমানি হাকিক, তার মানে হয়ে গেল, তার জন্য রামবান। অতঃপর সাকসেস, তারপরে আপনার লাভ, তারপরে মনে করুন ইনকাম, এগুলো যাই বলুন সেগুলো ফিরোজা। অতএব এই দুটো যখন কম্বাইন করে একটা রাজযোগ তৈরি করে দেয়, রাজযোগ তৈরি করে দেয়। তো আপনারা সব কিছু আগে করতে হবে না, আগে করতে হবে না, আগে নিজের শরীরটাকে চেঞ্জ করুন। শরীরটাকে পজিটিভ করাটা সবচেয়ে বড় কাজ আপনার আছে। অতঃপর পুরনো পোশাক আশাক যা আছে আইডেন্টিফাই করুন, আইডেন্টিফাই করুন, ওগুলো বিদায় করুন, ওগুলো বিদায় করুন। ওগুলো আর কোনো ঘর পোছা টোছার কাজে লাগাবেন না। অনেকেরই বাড়িতে দেখেছি জামা কাপড় দিয়ে ঘর দুয়ার পোছা হয়, এগুলো হয়। এই এই অভ্যেস থেকে বিরত থাকুন। মা বাবা তাকে দেবতুল্য সম্মান করবেন, আর একজন গুরু ধারণ করুন, যে কোনো যেভাবে সম্ভব। একজন কাউকে না পান, ভগবান শিবশঙ্করের চরণে পড়ে যান যে আজ থেকে তুমি আমার গুরু। বাস সেই দিন থেকে আপনি লিখে রাখুন যে আপনার সৌভাগ্যের দিন শুরু। দেখবেন আপনাকে রাহু কেতু শনি কেউ আপনার ক্ষতি করতে আসবে না, কেন আপনি তো তাদের আদর্শে চলছেন।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, পরের সমালোচনা করবেন না, পরের ক্ষতি করবেন না, কারো কারো প্রতি হিংসা করবেন না, আর অন্যায় কাজকে প্রশ্রয় দেবেন না, না কোনো অন্যায় কাজ করবেন, শুধু এইটুকু করবেন। কোনো রকম লোভের শিকার হবেন না। লটারি অ্যাডিকশান সেটা আপনার ব্যাপার, আমরা বলি নো। কর্ম করে উপার্জনের চেষ্টা করলে সেই প্রচেষ্টা কিন্তু সফল হয় এবং সেই উপার্জনটাও সঞ্চয় হয়। কিন্তু এইসব ফাটকা রোজগারগুলো কিন্তু এই ফাটকাভাবেই বেরিয়ে যায়। শুধু এইটুকু করুন। আমরা সবাই ভালো থাকুন। নমস্কার।